ভাই, আল্লাহ দোহাই ভাই, আমি বাংলাদেশে আসছি, আমার কথা শুনে।
যারা এখানে বিশৃঙ্খলা করতে আসছেন এরা চিহ্নিত ছাত্রলীগের, এরা ছাত্রলীগের থেকে তারা হচ্ছে ছাত্রলীগের। এই ছাত্রলীগের পোলাপান আপনারা থাকবে না। ছাত্রলীগের
আপনারা ভাই, আল্লাহ দোহাই ভাই, আমি বাংলাদেশে আসছি, আমার কথা শুনে।
আর একটা কথা না, যারা এখন আর কোন ধরনের আপনারা বাইপাস থেকে টিউন করবেন, আমরা ধরে নিব আপনারা বিশৃঙ্খলা করতে আসছেন।
দুর্নীতি যেখানে, দুর্নীতি যেখানে, চাঁদাবাজি যেখানে, দুর্নীতি যেখানে, চাঁদাবাজি যেখানে।
রক্তের বন্যায়, রক্তের বন্যায় বেঁচে যাবে অন্যায়, চাঁদাবাজের বিরুদ্ধে সবাই বসে প্লিজ প্লিজ, আর একটা কথা না, আর একটা কথা না। পাঁচই আগস্ট থেকে আমাদের নতুন একটি সংগ্রাম শুরু হয়েছে। আপনাদের সবার মাথায় রাখতে হবে, একটা সিস্টেমের শুধুমাত্র যিনি মনিব, আমরা এই মনিবকে গণভবন থেকে উৎখাত করে আমরা সীমান্তের ওপরে পাঠিয়ে দিয়েছি। কিন্তু মনিবের যারা দোসর ছিল, মনিবের যারা দাস ছিল, তারা হয়তো আপনার আমার আশেপাশেই ঘোরাফেরা করছে। তাদের ব্যাপারে আমাদের সচেতন থাকতে হবে। আজকে অনুষ্ঠানে আসার পরে এই মনিবের দাসসূচক, এই মনুষ্যত্বে বিশ্বাসী অনেক মানুষকে আমরা দেখেছি। আপনাদেরকে এই যে আমাদের সংগ্রামটা, এই যে লড়াইটা, বাংলাদেশ পুনর্নির্মাণ, বাংলাদেশ পুনর্গঠন না হওয়া পর্যন্ত সেই লড়াই, সেই সংগ্রাম আমাদেরকে অব্যাহত রাখতে হবে। আমি কয়েকটা বিষয়ে শুধুমাত্র আজকে দৃষ্টি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। এক নম্বর বিষয়, আমাদের ফাইন্যান্সিয়াল যে সিচুয়েশন বর্তমানে বাংলাদেশের পার্সপেক্টিভে রয়েছে, বিগত ষোলো বছরে এগারো লক্ষ কোটি টাকা আপনাদের বিদেশে পাচার করা হয়েছে। এগারো লক্ষ কোটি টাকা।
একটা জিনিস খেয়াল করে, এই যে এগারো লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে, তখন আমাদের ভূমিকাটা কি ছিল? ঠিক ওই সময়ে আমাদের ভূমিকাটা ছিল, আমরা বিভাজনের রাজনীতি করেছি। আমরা পাহাড়ি সমতলে বিভক্ত ছিলাম, আমরা হিন্দু মুসলিমে বিভক্ত ছিলাম, কার দাড়ি আছে কার দাড়ি নেই সেই আলাপে আমরা আমরা বিভক্ত ছিলাম। আমরা যখন দেখেছি সরকারকে আমরা দুর্নীতি নিয়ে প্রশ্ন করেছি, তাদের পক্ষ হয়ে কেউ মন্দির জ্বালিয়ে দিয়েছে, কেউ মসজিদে গীতা রেখে আসছে, আমাদের মধ্যে সাম্প্রদায়িক সহিংসতা রেখে আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খেয়ে বিগত সরকার এগারো লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। আমাদেরকে এসব ছোট ছোট বিষয়ে আমাদেরকে ব্যস্ত রাখা হয়েছে। আমরা যদি আমাদের মধ্যে যদি স্থিতিশীলতা আসে, শাসক সবসময় স্থিতিশীলতাকে ভয় পায়, কারণ শাসক জানে, শাসক মনে করে সমাজে যদি স্থিতিশীলতা প্রতিষ্ঠিত হয় তখন জনগণ ক্ষমতাকে প্রশ্ন করা শুরু করবে। সেজন্য শাসক সব সময় জনগণের নিজেদের মধ্যে সবসময় সাম্প্রদায়িক যেই ধরনের বিচ্ছিন্নতা রয়েছে, সাম্প্রদায়িক যে ধরনের কনফ্লিক্ট রয়েছে, সেগুলো ইচ্ছাকৃতভাবে সেগুলোতে ইন্ধন দেওয়া হয়। কিন্তু আমরা বাংলাদেশিরা দেখিয়ে দিয়েছি যে আমাদের মধ্যে কোনো ধরনের বিভেদ, কোনো ধরনের বিভাজন, কোনো ধরনের বিভাজনের ট্যাবলেট আর আমাদেরকে বিভাজিত করতে পারবে না। পাঁচই অগস্টের পরে যতগুলো সংকট তৈরি হয়েছে, আমরা কি বিশেষ করে বিভাজিত হয়েছি নাকি ঐক্যবদ্ধ হয়েছি? আজকে আমাদেরকে যে রাজনৈতিক বন্যার শিকার আমাদেরকে হতে হয়েছে, আপনারা দেখেছেন রাজনৈতিক বন্যার সময় আমাদের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি সমতলের মানুষ, সকল মানুষ তার নিজ নিজ জায়গা থেকে আমরা কিভাবে এই সংকটটি উত্তরণ করার জন্য আমরা রাস্তায় নেমে এসেছি। সুতরাং যারা ক্ষমতা কাঠামোতে অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে আমরা খাগড়াছড়ি থেকে আপনাদেরকে বার্তা দিতে চাই, আপনারা কখনই আর ডিভিসিভ পলিটিক্সের দিকে আর যাবেন না। এই বাঙালিদেরকে, বাংলাদেশিদেরকে ডিভিসিভ পলিটিক্সের মধ্য দিয়ে যদি আপনি মনে করে থাকেন আপনারা ক্ষমতা কাঠামো চিরস্থায়ী হবে, তাহলে আপনাদের সামনে পাঁচই আগস্টের গণভবনের যে ছবিটি রয়েছে, সংসদ ভবনের যে ছবিটি রয়েছে, সেটির কথা আপনারা মনে করবেন।